আমাদের এখানে পাবেন কি কি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের জামদানি, সিল্ক, হাফ সিল্ক, সব ধরনের শাড়ি পাবেন। আমাদের এখানে দুশো টাকা থেকে শাড়ি শুরু। এটার মধ্যে কালার পাবেন কি কি, রেড কালার পাবেন, ওয়াইন কালার পাবেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, ঠিক এরকম একটা ওড়না পাবেন। এইরকম একটা গর্জিয়াস কিন্তু একটা ওড়না আপনি পেয়ে যাবেন। কোথা থেকে রিজনেবল প্রাইসে শাড়ি কেনা যায়? আমরা রাজশাহী ব্লকে যদি আপনারা আসেন, আপনাদের যদি বাজেট থাকে চল্লিশ হাজার টাকা, সেম কেনাকাটা আমাদের এখানে বিশ হাজার টাকায় করে নিতে পারবেন।
হুম হুম একদম দেখেন, আর একটু পাইপটা দেখেন।
ওয়াও, কতটা গর্জিয়াস আপনি দেখেন, খুবই লাক্সারি একটা কিন্তু শাড়ি। এই ধরনের একটা ওড়না যদি আপনি আলাদা কিনতে যান, মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে।
হুম
আপনি শাড়ির সাথে ওড়নাটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। বেবিদের লেহেঙ্গা চার থেকে দশ, আমি বয়সটা একটু উল্লেখ করে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তাদের যে শখের যে বাচ্চাটা, বাচ্চারা অনেকে কিন্তু লেহেঙ্গা পরতে চায়।
হুম
যে কোনো পার্টিতে আপনার বেবিটাকে নিয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। যে কোনো পার্টিতে আপনার বেবিটাকে নিয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। সাথে কিন্তু ওড়না জামা থাকবে। চমৎকার একটা কালার, ওয়াইন কালার.
অনেক কাজ করা দেখেন এটার মধ্যে, চমৎকার।
এইটটি পার্সেন্ট মেয়েরা, টিনেজ মেয়েরা এই ধরনের লেহেঙ্গা পরে থাকে। এগুলো হচ্ছে পার্টি লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যাচাই করলে আপনারা বুঝতে পারবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমাদের এখানে আসবেন, অর্ধেক দামে নিতে পারবেন। পনেরো থেকে বিশটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা কালার দেখেন, এটা সরাসরি একবার যে আপু দেখবেন চোখ ফেরাতে পারবেন না, নিতেই হবে এরকম একটা লেহেঙ্গা।
জোস গুজরাটি লেহেঙ্গা
অনেকে ভাবতে পারেন যে বাইশশো টাকার বিয়ের বেনারসি ব্যাক সাইড গুলো কি সুতা ওঠানো থাকবে কিনা।
একেবারে, মানে ইচ্ছা করলে এই পাশে পড়তে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে লাইট কালার, এটার মধ্যে মিনিমাম পঁচিশটা কালার পাবেন।
এটাতে পঁচিশ টাকা হবে।
হ্যাঁ, ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, ফুল বডিতে কাজ পেয়ে যাবেন।
হুম
আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে এই কালারটাই সবচাইতে বেশি চলতেছে। এটা হচ্ছে ওয়াইন কালার। এইটার ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখেন, প্রাইস কিন্তু সেম থাকবে।
বাহ,
এই যে একটা কালার দেখেন,
ও একেবারে আনকমন করছে না, সিলভার কালার,
ওয়াও, একদম নতুন কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে, রেড কালার, নতুন বোর জন্য এটা পারফেক্ট। এই কালারটা বর্তমানে অল the most খুব রানিং একটা কালার, যে কোনো আপুরা দেখবেন পছন্দ হয়ে যাবে দ্রুত।
বাহ,
প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘেরগুলো বড় থাকবে, can can থাকবে, কিন্তু অনেক বেশি can can করা থাকবে। এইটা কিন্তু ওয়াও, ঘের দেখেন অনেক বড় ঘের।
সেই
অনেক আপুরা আছে হান্ড্রেড প্লাস ওয়েট, তারাও কিন্তু এটা পরতে পারবেন।
হুম
দেখেন কত বড় can can এবং double can can.
হ্যাঁ, Double can can. চলে আসলাম শাড়ির রাজ্যে। এখানে আপনি এত এত শাড়ি পাবেন এত কমে, বাংলাদেশের কোথাও পাবেন না। এবং দেখলে কিন্তু চোখ ধাঁধানো দেখবেন, একেবারে চোখ ধাঁধানোর মতো এত চমৎকার চমৎকার কালার ডিজাইন। এই কালেকশন নিতে হলে আসতে হবে বাংলাদেশের জনপ্রিয় মার্কেট, কি মার্কেট ভাইটা?
এটা হচ্ছে Dhaka Islampur, আমাদের মার্কেটের নাম হচ্ছে I T C tower.
I C T tower.
I T C টাওয়ারের দ্বিতীয় তলা, রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন। আর ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে। আপনি Dhaka Islampur এর যে কোনো জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের এই যে দেখেন এরকম একটা বিলবোর্ড আছে, এই ঠিকানাটা যারা আসতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা,
আর আজকে আমরা যেটা দিয়ে শুরু করব, এর আগের ভিডিওতে আমাদেরকে অনেকেই কমেন্টস করেছে বিয়ের শাড়ি কেনার পরে ওড়নাটা অনেক সময় ভেজাল হয়, মানে মিলাতে কষ্ট হয়, এই জন্য আমরা ওড়না সহ বিয়ের শাড়ি দেখাবো, ওড়না সহ।
হ্যাঁ, ওনার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এত গর্জিয়াস শাড়ি এর আগে কখনো আমরা দেখাইনি।
একদম গর্জিয়াস।
অল ওভার গর্জিয়াস একটা শাড়ি থাকবে। এটা কিন্তু কালারটা হচ্ছে মেরুন।
হ্যাঁ,
এটার মধ্যে কালার পাবেন কি কি, রেড কালার পাবেন, ওয়াইন কালার পাবেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, ঠিক এরকম একটা ওড়না পাবেন, একটা ওড়না থাকবে, ঠিক এইরকম একটা গর্জিয়াস কিন্তু একটা ওড়না আপনি পেয়ে যাবেন।
এই একটা ওনা থাকবে। বাহ,
শাড়ির সাথে ওড়নাটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন এই মুহূর্তে, যারা ভাবতেছেন ছেলেকে বিয়ে দিবেন অথবা মেয়েকে বিয়ে করাবেন, কোথা থেকে রিজনেবল প্রাইসে শাড়ি কেনা যায়, আমরা রাজশাহী ব্লকে যদি আপনারা আসেন, আপনাদের যদি বাজেট থাকে চল্লিশ হাজার টাকা, সেম কেনাকাটা আমাদের এখানে বিশ হাজার টাকায় করে নিতে পারবেন।
হুম হুম,
কেন করে নিতে পারবেন?
আচ্ছা,
আমাদের এখানে হোলসেল প্রাইসে যে দামটাই নেবেন, আপনি অর্ধেক দামে বিয়ের লেহেঙ্গা বিয়ের শাড়ি পাবেন আমাদের এখানে, সবকিছু অর্ধেক দামে পাবেন।
মানে সবকিছু অর্ধেক দামে। বাহ, চমৎকার।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু আরো সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, যে হোলসেল অবশ্যই পাইকারি দামে এক পিস বিয়ের শাড়ি এক পিস লেহেঙ্গা দেবো, যেহেতু বিয়ে বলে কথা, অনেকে আমাদের রিকোয়েস্ট করে যে ভাই বিয়ের লেহেঙ্গা আমার এক পিস লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন সেই ক্ষেত্রে।
আপনাদের তো ভাই হোলসেল দোকান, আমরা একটা দুটা চাইলে কি দিবেন? হ্যাঁ, আচ্ছা, হুম, একদম দেখেন।
আর এটা হচ্ছে রেড কালার, ওয়াও কতটা গর্জিয়াস আপনি দেখেন, খুবই লাক্সারি একটা কিন্তু শাড়ি।
আর একটু পাইপটা দেখেন,
আর এটা হচ্ছে ঠিক এইরকম একটা ওড়না থাকবে।
এরকম একটা ওড়না থাকবে।
এই ধরনের একটা ওড়না যদি আপনি আলাদা কিনতে যান মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে।
হুম,
আপনি শাড়ির সাথে ওড়নাটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি।
আর এটার হোলসেল প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা কিছু বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো।
বাচ্চাদের লেহেঙ্গা।
আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করেছে বেবিদের লেহেঙ্গা চার থেকে দশ, আমি বয়সটা একটু উল্লেখ করে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর মধ্যে কিন্তু লাল মেরুন হয়, অনেকে লাল মেরুন পরতে পরতে যারা একটু বোর হয়ে গেছে তাদের জন্য এই ধরনের কালারগুলো, এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে।
তাদের জন্য মাত্র পনেরোশো টাকায়।
দেখেন পনেরোশো টাকায় কিন্তু আপনাদের যে শখের যে বাচ্চাটা, বাচ্চারা অনেকে কিন্তু লেহেঙ্গা পরতে চায়, অনেকে দেখা গেছে লেহেঙ্গা কিনে দেওয়ার কথা বলে ভালো একটা পার্টি থ্রি পিস কিনে দিল, কিন্তু লেহেঙ্গা লেহেঙ্গাই, এটার সাথে একটা আলাদা ওড়না থাকবে, জামা থাকবে।
হুম হুম, লেহেঙ্গা লেহেঙ্গা
আর এগুলো প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, পেঁয়াজ কালার, স্ট্যান্ডার্ড কালার।
সুন্দর একটা কালার। হ্যাঁ,
যে কোনো পার্টিতে আপনার বেবিটাকে নিয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা আচ্ছা,
এটা সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। হোলসেল প্রাইসে কিন্তু বাচ্চাদের লেহেঙ্গা নিতে পারবেন।
হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা কিন্তু বড়দের লেহেঙ্গায় চলে যাচ্ছি।
হুম
এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট।
হুম, বাহ,
এটা হচ্ছে আমাদের বিয়ের লেহেঙ্গা, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় লেহেঙ্গা।
পঁচিশশো টাকা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ওড়না জামা থাকবে। যারা ওড়না জামাটা দেখতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ওয়াইন কালার।
ওরে জোস, অনেক কাজ করা দেখেন এটার মধ্যে, চমৎকার।
খুবই চমৎকার একটা কালার, ওয়াইন কালার। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বিয়ে কমপ্লিট দেখেন।
দেখেন পঁচিশশো টাকার ভিতরে আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো। একটা বিয়ের অনুষ্ঠানে যদি আপনি যান, এইট্টি পার্সেন্ট মেয়েরা, টিনেজ মেয়েরা এই ধরনের লেহেঙ্গা পরে থাকে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পার্টি লেহেঙ্গা, প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস পঁচিশশো টাকা,
যারা অনলাইনে এখন যাচাই বাছাই করে কেনাকাটা করেন, এই লেহেঙ্গাগুলো যাচাই করলে আপনারা বুঝতে পারবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমাদের এখানে আসবেন, অর্ধেক দামে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
অর্ধেক দাম একেবারে।
এটা হচ্ছে পেস্ট কালার, আর এগুলোর মধ্যে কালার পাবেন মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা কালার দেখেন।
জোস।
অ্যাকচুয়ালি পাইকারি দোকান থেকে যদি বিয়ের কেনাকাটা করেন আপনি কিন্তু অনেক টাকা আপনার সেভ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
যেহেতু বিয়ের কেনাকাটা একটু বেশি হয়, অনেকের বাজেট থাকে ষাট হাজার সত্তর হাজার, আমাদের এখানে আসবেন অর্ধেক দামে কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা,
নেক্সট দেখেন আমরা, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট,
ওরে জোস কালেকশন দেখেন।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে, রেড কালার, নতুন বোর জন্য এটা পারফেক্ট। একটা বিয়ের অনুষ্ঠানে কিন্তু হাজার বারোশো মানুষ আসে, সবাই ফলো মানে ফলো করে যে মেয়েটা কি পরে আসছে।
হুম
সেক্ষেত্রে অনেকে একটু গর্জিয়াস দিতে চাচ্ছেন, এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
হুম
এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই চমৎকার একটা কালার। এই কালারটা বর্তমানে অল the most খুব রানিং একটা কালার। এটার হোলসেল প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর আমরা দেখাবো কিছু অর্গানজা লেহেঙ্গা দেখাবো। অর্গানজা শাড়ি শুনেছেন, অর্গানজা থ্রি পিস শুনেছেন, এখন চলে আসছে অর্গানজা লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো। এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, মানে যে কোনো আপুরা দেখবেন পছন্দ হয়ে যাবে দ্রুত।
বাহ সেই।
সেম প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে মিষ্টি কালার, এই কালারটাও জোস,
এই কালারটা দেখেন।
এটাও সেম প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
হুম, চমৎকার, প্রচুর কাজ করা দেখেন।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে গুজরাটি টু।
গুজরাটি টু। ও
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো। এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন।
হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা পাবেন গুজরাটি টু, ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
ওরে সেই করছে এটা, অসাধারণ।
এই লেহেঙ্গাটা কিন্তু যে কোনো অনুষ্ঠানে ভালো লাগবে। অনেক আপুদের একটা শখ থাকে যে আমি একটা হোয়াইট কালারের লেহেঙ্গা পরবো, এটা কিন্তু সেটা।
হুম, ও কালার।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘেরগুলো বড় থাকবে, can can থাকবে, কিন্তু অনেক বেশি can can করা থাকবে।
hmm,
ঠিক এইরকম ফাইবার can can পাবেন, বড় সাইজের can can, হাঁটু can can. আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা একটা নিউ কালেকশন দেখাবো, এর আগে কখনো দেখেনি, এই ফার্স্ট আমাদের কাছে এটা হাতে আসছে। এইটা কিন্তু ওয়াও, ঘের দেখেন অনেক বড় ঘের।
সেই।
অনেক আপুর আছে হান্ড্রেড প্লাস ওয়েট, তারাও কিন্তু এটা পরতে পারবেন।
হুম,
আর এটার যদি ক্যানক্যানটা যদি আমরা একটু দেখিয়ে দিই, দেখেন কত বড় ক্যানক্যান এবং ডাবল ক্যানক্যান।
হ্যাঁ, ডাবল can can.
কারণ এটা কিন্তু যদি কোনো আপুরা পরবেন, ঘেরটা যেরকম বড়, মানে ফুলে থাকবেন, হ্যাঁ চারদিকে ফুলে থাকবে।
খুলে যাবে চারদিকে একদম।
এটা হোলসেল প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বেশ কিছু কালার চলে আসছে। এই কালারটা কিন্তু খুব nice, paste colour,
paste colour, জোস কালার করছে এটা।
খুবই সুন্দর একটা কালার। এটাও সেম প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এটা হচ্ছে পার্পেল কালার। এটার মধ্যে কেউ যদি রেড কালার চান সেটা আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে পার্পেল কালার, সেম প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ইউনিক একটা কালেকশন। নেক্সট আমরা চলে যাব গুজরাটি কালেকশনে। বর্তমানে সবচাইতে যেটা হিট লিস্টটা আছে গুজরাটি।
গুজরাটি, ও
এটা সরাসরি একবার যে আপু দেখবেন চোখ ফেরাতে পারবেন না, নিতেই হবে এরকম একটা লেহেঙ্গা।
গুজরাটি লেহেঙ্গা,
আর এটা ক্যানক্যানটা যদি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। কয়েকটা পার্ট আর কি, মিনি, হ্যাঁ চারটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা পার্ট, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পার্ট, ছয়টা পার্ট can can.
এটা তো অনেকগুলো পার্ট না, ছয়টা পার্ট হবে, ছয়।
আর ঘের যদি বলি আমরা তিনশো বিশ ইঞ্চি ঘের, মানে ওই যে অনেক বোরখার ঘের থাকে বড়, তার চেয়ে বড় ঘের এটা।
ওরে বিশাল গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা মাত্র।
প্রাইস পড়বে বারো হাজার টাকা। এটার সাথে কি থাকছে? জামাটা থাকছে কিন্তু দেখেন কতটা গর্জিয়াস।
এই হচ্ছে জামাটা।
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর গুজরাটির মধ্যে কিন্তু আরো কিছু ডিজাইন আমরা দেখাবো। এইটার ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখেন, প্রাইস কিন্তু সেম থাকবে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
বাহ,
আর এই কালারটা কিন্তু গুজরাটিতে নতুন চলে আসছে, এই যে একটা কালার দেখেন,
ও একেবারে আনকমন করছে না, সিলভার কালার।
ওয়াও, একদম নতুন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা কিছু বিয়ের বেনারসি দেখাবো। বিয়ের বেনারসি যারা কিনতে চাচ্ছেন, আমাদের যে স্টার্টিং যে প্রাইসটা এটা হচ্ছে বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা স্টার্টিং প্রাইস।
এটার মধ্যে কালার পাবেন মিনিমাম সাত থেকে আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
অনেকে ভাবতে পারেন যে বাইশশো টাকার বিয়ের বেনারসি ব্যাক সাইডগুলো কি সুতা ওঠানো থাকবে কিনা, আমরা দেখিয়ে দিই।
হুম, একেবারে মানে ইচ্ছা করলে এই পাশে পড়তে পারবেন একেবারে,
হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং। আপনারা ভাববেন না দামে কম জিনিস বোধ হয় একটু নর্মাল, না, এগুলা চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
মাত্র বাইশশো টাকা।
আপনি বাইশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো সেমি পিওর।
হুম,
এটা হচ্ছে সেমি পিওর,
বাহ,
এটার প্রাইস থাকছে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটার মধ্যে আপনার অনেকে একটু লাইট কালার পছন্দ করেন, কারণ কালার ভেরিয়েশন যারা চাচ্ছেন, এটা হচ্ছে লাইট কালার।
হ্যাঁ,
এটার মধ্যে মিনিমাম পঁচিশটা কালার পাবেন।
এটাতে পঁচিশ টাকা হবে,
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো পিওর বেনারসি।
পিওর বেনারসি।
হ্যাঁ, রেগুলার যারা কেনাকাটা করেন তারা এই শাড়িটা চিনেন, জানেন, বুঝেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, ফুল বডিতে কাজ পেয়ে যাবেন।
হুম
প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো, হোলসেল প্রাইসে নিতে পারবেন। পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাবো, এটাও কিন্তু ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিব। এটা ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা মিনা কাজ করা দেখাবো, এটা হচ্ছে মিনা কাজ করা,
হুম বাহ,
এটা প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, প্রচুর কিন্তু কাজ করে দেখেন।
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সুপার এক্সক্লুসিভ একটা বিয়ের বেনারসি।
হুম
এটা হচ্ছে পিওরের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে।
হুম
এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু আলাদা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে কাজ করা থাকবে। আর এটা থাকবে আঁচলটা, ফুল বডিতে কিন্তু ঠিক এইরকম কাজটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু একটা করে লাক্সারি একটা বক্স পাবেন, এটা প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা,
পাশাপাশি আমরা আরেকটা দেখাবো, এটা ওয়াইন কালার। বিশেষ করে যারা ফর্সা আপুরা আছেন তাদের জন্য এই কালারটা বেস্ট, আর বর্তমানে এই কালারটাই সবচাইতে বেশি চলতেছে, এটা হচ্ছে ওয়াইন কালার।
বেস্ট, একেবারে একেবারে দেখেন চমৎকার একটা কালার, জোস।
তাছাড়া আমাদের এই রাজশাহী ব্লকে আর কি কি পাওয়া যায় যদি আপনাদের মনে প্রশ্ন থেকে থাকে, তাহলে আমি বলবো, যেহেতু সামনে পূজা আসতেছে, যারা পুজোকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন, মনে মনে ভাবতেছেন যে কোথা থেকে দোকানের জন্য শাড়ি এবং থ্রি পিস কেনা যায়, আমাদের এই রাজশাহী ব্লকে চলে আসবেন।
হুম
কারণ আমাদের এখানে পাবেন কি কি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের জামদানি সিল্ক, হাফ সিল্ক, সব ধরনের শাড়ি পাবেন। আমাদের এখানে দুইশো টাকা থেকে শাড়ি শুরু, হ্যাঁ দুইশো টাকা থেকে শুরু করে আড়াইশো, তিনশো, চারশো বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা শাড়ি এবং থ্রি পিস পাইকারি দরে যদি কিনতে চান Dhaka Islampur এ রাজশাহী ব্লকে চলে আসবেন।
মাত্র।
আর আসার ঠিকানা কিন্তু আমরা শুরুতে দেখিয়েছি, শেষেও দেখিয়ে দিই।
হুম
এই ঠিকানায় এসে আমাদেরকে, Islampur কিন্তু অনেক বড়, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন ঠিক এই দুইটা নাম্বারে, খুব সহজেই কিন্তু তাহলে আপনারা চলে আসতে পারবেন।
অবশ্যই এই দুটো নাম্বারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।